না, দেন কতলা মাল দেন, দেখছেন?
ওরে ভাই সব ফেলে দিবেন একদম। হ্যাঁ একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, বারোশো পঞ্চাশ টাকা।
আর এইটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই যে এই যে দেখেন মাল দেখেন, আমি কথা দেখাইতাছি, পাইবেন না কেন?
আচ্ছা প্রচুর কালেকশন, ওয়াও দেখতে পাচ্ছেন জল।
এই যে দেখেন সতেরোশো টাকা, মাত্র সতেরোশো শেষ না। এই যে দেখেন আরেক কার্টুন দিতেছে আপনার, মাত্র সতেরোশো টাকা, সতেরোশো সতেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র সতেরোশো টাকা, একদম সুপার ডিসকাউন্ট।
এই যে মাত্র সতেরোশো টাকা।
হ্যাঁ ইতিহাসে সেরা রেকর্ড প্রাইস।
এই দেখেন কার্টুন একদম খুলে দিলাম, কোনটা লাগবে আপনার?
ওকে দেখতে পাচ্ছেন কালেকশন কিন্তু প্রচুর, সতেরোশো টাকা
এটা লাগবে মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা। এই যে দেখেন মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরো,
আপনার কোনো ভিডিওতে এই প্রোডাক্টগুলো পড়ে নাই, একদম নিউ কালেকশন, এতটুকু মোটা, ঠিক আছে, টাং মোটা এবং সফট।
একদম নতুন কালেকশন কিন্তু এটা। ওয়াও ভাই খুবই চমৎকার তো ভাই, খুবই সফট।
আমাদের এছাড়া কিন্তু অনেক একদম বেস্ট কোয়ালিটি, মানে শীতের জন্য আমাদের প্রোডাক্টগুলো আনা।
এগুলো শীতের জন্য তো বেস্ট হবে না ভাই? একদম শীতের জন্য বেস্ট হবে। আনা আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি নতুন আর কি স্পেশাল ভিডিওতে। বন্ধুরা আজকে কিন্তু আবার চলে এসেছি অনেকদিন পরে পাদুকা বাড়িতে। আর পাদুকা বাড়িতে কিন্তু আজকে স্পেশাল অফার চলবে। ভাই আজকে কি অফার দিবেন ভিডিওতে ভাই?
আজকে থাকবে ধামাকা অফার ইনশাআল্লাহ।
ধামাকা অফার থাকবে। দেখেন দুই কার্টুন নিয়ে আসছে আপনাদের জন্য, অফার দিয়ে দিবে, সেরা প্রাইস থাকবে না ভিডিওতে।
জি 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 আমি যেগুলো দেখাবো এগুলো মনে করেন ফিফটি পার্সেন্টের থেকেও মানে অনেক ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা ফিফটি পার্সেন্ট থেকে বেশি, কিছু কিছু প্রোডাক্টের মধ্যে ফিফটি পার্সেন্ট থেকে বেশি পড়ে যাবে না?
জি ভাই, জি জি।
ওকে
কিন্তু আমার অনেক নতুন প্রোডাক্ট আছে, আমি আগে প্রথম আমি অফার প্রাইস দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ, ডিসকাউন্ট দিয়ে শুরু করবো, তারপরে হচ্ছে অন্যগুলো দেখাবো ইনশাআল্লাহ।
আগে ডিসকাউন্ট থাকবে ভিডিওতে। অনেকে কিন্তু হ্যাঁ অনেকে কিন্তু খুঁজে ভাই ডিসকাউন্ট জুতা কোথায় পাওয়া যায়, ভালো ভালো মানের জুতা কোথায় পাওয়া যায়।
জি ভাই, জি জি জি।
আপনাদের সবের অ্যাড্রেস আগে বলতেন ভাই।
আমাদের শপ প্রাইস মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলা, শপ নাম্বার চৌত্রিশ, পাদুকা বাড়ি।
পাদুকা বাড়ি।
তো আমাদের কিন্তু আপনারা চাইলে হোলসেলও নিতে পারবেন। আমাদের রানিং কেস আসবে তিন তারিখের মধ্যে, ওইখানে আরেকটা ভিডিও করা হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে ওকে আচ্ছা আচ্ছা
যেগুলো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল ওইখানে দিয়েই আজকে ফিফটি পার্সেন্টের উপরে ডিসকাউন্ট দেওয়া থাকবে ইনশাল্লাহ।
ফিফটি পার্সেন্টের বেশি থাকবে ইনশাল্লাহ।
জি, আমি যেগুলো রেট বলে দেবো ফিক্সড রেট থাকবে এখানে। হ্যাঁ,
ওকে ফার্স্টে কি দেখবো?
প্রথমে আমি ডিসকাউন্ট যে প্রোডাক্টগুলো আছে বক্স খুলে খুলে আমি দেখাচ্ছি আজকে। প্রথমে দেখেন আপনারা, আমি একটা শুধু কার্টন দেখেন, আমি চারটা কার্টন এখানে রাখছি, চারটা কার্টন আমি দেখাবো না, আগে প্রথমে একটা একটা কার্টন দেখাই।
আচ্ছা আচ্ছা চার টাকা, হ্যাঁ রাইট।
এই যে দেখেন এয়ারফোর্স ওয়ান, ঠিক আছে, আমার কাছে একটা দুইটা মাল না, দেন কতলা মাল দেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা আজকে আচ্ছা ওরে ভাই সব ফেলে দিবেন একদম। হ্যাঁ একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আর এটা কিন্তু আপনার একদম দেখেন কি একটা মাল দেখেন, আমি আপনাকে দেখাই তাহলে বুঝতে পারবেন।
হুম আচ্ছা কালেকশন তো ভাই অনেকগুলো ভাই।
ফুল সাদা এবং কি এই ফোকাসটা কিন্তু একটা ফোকাস করবে, ঠিক আছে।
আচ্ছা এটা খুব চমৎকার,
সাইজ অ্যাভেলেবেল দেখেন আমার এখানে যা আছে সব সাইজ অ্যাভেলেবেল।
এটা কিন্তু দেখতে পাচ্ছেন গ্লেজি, কিন্তু এটা গ্লেজি হচ্ছে, গ্লেজ করবে রাইট।
আর এটা কিন্তু একটা গেলিজি করবে, ঠিক আছে, সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ
এটার প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা, খুব চমৎকার কিন্তু ডিসকাউন্ট পড়েছে রাইট।
তার মানে বুঝতে পারছেন কিরকম আমি ডিসকাউন্টটা দিয়েছি। অনেকে এক জোড়া আছে, দুই জোড়া আছে, ওই ক্ষেত্রে ডিসকাউন্ট দেয়। আমি কিন্তু এক জোড়া দুই জোড়া না, এখানে প্রায় চব্বিশ জোড়া মাল আছে বা পঁচিশ জোড়া মাল হবে, সব জোড়ার উপরেই আমি বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ডিসকাউন্ট বারোশো পঞ্চাশ টাকা।
জি, size available, size available, size available.
সাইজ তো পেয়ে যাবে নাকি? ওকে অর্ডার দিলে পাবে তো ইনশাল্লাহ।
যতক্ষণ পর্যন্ত সাইজ থাকবে, বলছি তো, যতক্ষণ পর্যন্ত স্টকে থাকবে এতক্ষণ পর্যন্ত আপনাদের কাছে আমি বলবো যে আছে আছে।
আচ্ছা
আর না থাকার না থাকলে তার কিছু করার নাই, কিন্তু এটা শিওর থাকেন যে আমি আমার মাল সবগুলো আপনাকে দেওয়ার চেষ্টা করবো।
না থাকলে তো স্টক আউট।
এখানে যা আছে সবগুলো আমি দিব।
মাত্র
সাইজ আছে চল্লিশ থেকে চল্লিশ অ্যাভেলেবেল সাইজ, এমন না যে সাইজ বাঙ্গা এক জোড়া দুই জোড়া, ওই ক্ষেত্রে আমি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি তা না, কিন্তু সাইজ আমার কাছে অ্যাভেলেবেল, ঠিক আছে।
সাইজ পেয়ে যাচ্ছে,
বারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো, ঠিক আছে।
চমৎকার।
তো আমি একটা এয়ারফোর্স শেষ করলাম, আমাকে দিচ্ছি জর্ডান ফোর এর উপর।
জর্ডান ফোর
তিন চারটা কালার আছে, যারা চান তাদের জন্য মাত্র সতেরোশো টাকা।
ভাই অর্ডার দিয়ে পাবে তো, এটাকে বলেন।
এই যে এই যে দেখেন মাল দেখেন, আমি কথা দেখাইতাছি, পাইবেন না কেন?
আচ্ছা, প্রচুর কালেকশন।
এই যে দেখেন সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা, শুধু শেষ না।
ওয়াও, দেখতে পাচ্ছেন জর্ডান ফোর কিন্তু অনেকগুলো কালেকশন।
এই যে দেখেন আরেক কার্টুন দিতেছে আপনার, মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র সতেরোশো টাকা জর্ডান ফোর, একদম সুপার ডিসকাউন্ট।
এই যে মাত্র সতেরোশো টাকা।
হ্যাঁ, ইতিহাসে সেরা রেকর্ড প্রাইস।
এই দেখেন কার্টুন একদম খুলে দিলাম, কোনটা লাগবে আপনার?
ওকে, দেখতে পাচ্ছেন কালেকশন কিন্তু প্রচুর।
এটা লাগবে মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
এই যে দেখেন মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা।
তারপর কালার শেষ না তো ভাই, এই যে কালার আছে মাত্র সতেরোশো টাকা, সতেরোশো।
ওরে ভাই ধামাকা ভর্তা, সতেরোশো টাকা।
এই দেখেন আরেকটা কালার আছে মাত্র সতেরোশো টাকা, এই যে সতেরোশো টাকা, ঠিক আছে।
ওকে, এটা সতেরোশো দিচ্ছেন, এটা খুবই চমৎকার কিন্তু ভাই।
মাল অ্যাভেলেবেল, সাইজ অ্যাভেলেবেল, যতক্ষণ পর্যন্ত আমাদের স্টক থাকবে এতক্ষণ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
দেখতে পাচ্ছেন সব কিন্তু জর্ডান ফোর কিন্তু সবগুলো পেয়ে যাচ্ছেন, সাইজও পেয়ে যাচ্ছেন আপনারা, কিন্তু অনেকগুলো কালেকশন পেয়ে যাচ্ছেন।
জি ভাই, জি আপনারা অনলাইন অফলাইন দুটোটাই নিতে পারবেন। যারা অফারগুলো নিবেন, কুরিয়ার ম্যান যায় ওই সময় বাপ মরে যায় বা খালু যাইতেছে বিদেশ বা অনেক কিছু বানা দেয়, ঠিক আছে।
ওকে ওকে ওকে, সমস্যা হয় এই জন্য মানে ওরা
ওই ক্ষেত্রে আমরা দুশো টাকা অ্যাডভান্স নিতাম, যেহেতু অফারগুলো যারা নেবেন পাঁচশো টাকা অ্যাডভান্স নিতে হবে, ঠিক আছে।
পাঁচ টাকা অ্যাডভান্স দিতে হবে।
পাঁচশো টাকা অ্যাডভান্স দেওয়ার পরে তারপর প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ওকে,
তারপর যদি প্রোডাক্ট যদি কোনো রিজেক্ট হয়, কোনো সমস্যা হয়, ওই ক্ষেত্রে আপনারা রিটার্ন দিয়ে দিবেন, আপনার টাকা আমি ব্যাক দিয়ে দেবেন, সমস্যা নেই।
রিটার্ন করতে পারবে,
জি জি রিটার্ন করতে পারবে, কোনো সমস্যা হবে না। আর যারা আমাদের শপে আসবেন, আমাদের শপটা তো বলে দিলাম, আমাদের শপ কোথায়, আমাদের শপ হচ্ছে মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলা, শপ নম্বর চৌত্রিশ, পাদুকা বাড়ি।
বাধ্য করে।
ইনশাল্লাহ এই অবশ্য মানে এই ডিসকাউন্ট নিতে হলে জি সব জর্ডান ফোর দেখেন, সব জর্ডান ফোর দেখছেন, সব জর্ডান ফোর।
দেখেন জর্ডান সব কিন্তু জর্ডান ফোর কিন্তু,
জি
এই দেখতে পাচ্ছেন জর্ডান ফোর, এই হলুদ কালারটা দেখাচ্ছেন ভাই, ইয়েলো কালারটা।
এই যে দেখেন সব, এই যে দেখেন অনেকগুলো কালার আছে।
হুম, দেখতে পাচ্ছেন জর্ডান ফোর খুবই চমৎকার কিন্তু, মাত্র পেয়ে যাচ্ছে সতেরোশো টাকা জর্ডান ফোর।
জি সতেরোশো টাকা ভাই, অবিশ্বাস্য রেকর্ড, এটা আমি শিওর দিয়ে বলতে পারি কেউ এই প্রাইস দিবে না এগুলো, ঠিক আছে।
মার্কেট চ্যালেঞ্জ থাকবে, হ্যাঁ জর্ডান ফোর।
মাত্র সতেরোশো টাকা। তো আজকে কিন্তু জর্ডান থ্রির উপরে একটা ডিসকাউন্ট থাকবে, হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে জর্ডান থ্রিটা, কিন্তু কিছুক্ষণের মধ্যে আমি ডেলি দেখাই দিব। তো আপনারা কিন্তু ভিডিওটা ফলো রাখতে হবে, অন্যদিকে যাইলে মানে লস, বুঝছেন
আচ্ছা আচ্ছা, ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে কিন্তু। পরে কি দেখবো রাফি ভাই?
তো ভাই। এখন এয়ারফোর্স ওয়ান দেখাইলাম একটা অফার প্রাইস, জর্ডান ফোরও দেখাইলাম অফার প্রাইস। এখন থাকবে অবিশ্বাস্য একটা ডিসকাউন্ট, যা আপনারা কল্পনা করতে পারবেন যে এই প্রোডাক্টটা বাইশশো টাকা হবে বা তিনশো টাকা হবে, ঠিক আছে।
জর্ডান থ্রি দেখাবেন না? আচ্ছা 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 আচ্ছা,
তো এটার প্রাইস ছিল আপনার আটত্রিশশো টাকা করে, ঠিক আছে।
আটত্রিশশো করে,
আজকে মাত্র তেইশশো টাকা ফিক্স প্রাইস, তেইশশো টাকায় ফিক্স প্রাইস তেইশশো টাকা।
তেইশশো টাকা জর্ডান থ্রি, চমৎকার কিন্তু, পোয়েম কোয়ালিটি না একদম।
হ্যাঁ হ্যাঁ একদম দেখেন আপনার কোয়ালিটি বলতে পারবেন।
দেখতে পাচ্ছেন লোগো ইয়েটা একদম কোথায় করে দেওয়া আছে।
এটা তো কিন্তু লোকাল একটা গেট আছে, কিন্তু ওটা লোকালটা না, এটা কিন্তু একদম বারোটা। তো যারা আমার কাছে এই দুইটা কালার আছে, যারা চান তাদের জন্য অ্যাভেলেবেল স্টক আছে, মাত্র তেইশশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, তেইশশো টাকা।
হ্যাঁ তেইশশো টাকা।
এই দুইটা কালারই শুধু তেইশশো টাকা পড়বে। হ্যাঁ, আর কোনো অন্য কোনো কালার চাইলেও আমি দিতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই দুইটা কালার হচ্ছে মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা।
এই দুইটা পেয়ে যাচ্ছে মাত্র তেইশশো টাকা।
এই যে দেখছেন মাত্র তেইশশো টাকা।
খুব চমৎকার কিন্তু।
এই যে দেখেন ওয়ান এস এর মধ্যে কত সুন্দর একটা ক্রিম কালার, হ্যাঁ মাত্র তেইশশো টাকা।
রাইট, হ্যাঁ তেইশশো টাকা।
আর অনেকে বলতে পারেন যে ভাই আপনার কাছে কোনো মাল নাই, আমার কাছে মাল আছে, দেখেন আপনার মাল দেখাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন স্টক।
এই যে দেখেন, এই যে পুরা কার্টন, এক কথা শেষ, পুরা কার্টন ইনটেক কার্টন, এই যে এগুলার মাল ভরা। হ্যাঁ, তো আমি এটা ডেইলি দেখাচ্ছি না, কিন্তু ডেইলি দিলে তো আবার সমস্যা, আবার ভাইরাল হয়ে গেলে সমস্যা না।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
তো ভাই এটা থাকবে মাত্র তেইশশো টাকা। হ্যাঁ, এই যে দেখেন তেতাল্লিশ সাইজ আছে, তারপরে হচ্ছে আপনার একচল্লিশ, সব সাইজ আছে অ্যাভেলেবেল, ঠিক আছে।
তেইশশো টাকা। সব জর্ডান থ্রি, সব জর্ডান থ্রি।
তো এই দুইটা কালারে পাইবেন, হ্যাঁ এই দুইটা কালারে পাইবেন অ্যাভেলেবেল মাত্র তেইশশো টাকা।
জর্ডান থ্রি কি কালার তো পেয়ে যাচ্ছেন অনেকগুলো? আচ্ছা, তেইশশো টাকা,
আটত্রিশশো টাকার প্রোডাক্ট মাত্র তেইশশো টাকা হলে কিন্তু পেয়ে যাবেন।
তেইশশো টাকা, একদম ওয়েম কোয়ালিটি হবে।
হ্যাঁ, ওএম গেট। আর যদি আপনার কোয়ালিটি যদি ভালো না হয় প্রোডাক্ট রিটার্ন দিয়ে দেবেন, সমস্যা নেই।
সাইজ পেয়ে যাচ্ছে সবগুলো।
কিন্তু শীতের কিছু ক্যাজুয়াল প্রোডাক্ট আছে যেগুলো আপনার লোফার সিস্টেমে কিন্তু করতে পারবেন। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ ব্যান করতে পারবেন, একদম চায়না প্রোডাক্ট, ঠিক আছে, সম্পূর্ণ ব্যান করতে পারবেন।
আচ্ছা, ওকে, ওয়াও, খুব চমৎকার কিন্তু ভাই।
তো এইগুলো প্রাইস ছিল কিন্তু আপনার একুশশো টাকা করে, আজকে অফার প্রাইস থাকবে শীত উপলক্ষে কিন্তু হিসেবে প্রোডাক্ট চলে ইউজ পরিমাণ হিসেবে কিন্তু আমরা কিন্তু প্রোডাক্ট ইচ্ছে হলে রেট বেশি বাড়াই দিলে পারতাম, ঠিক আছে।
রাইট, বেশি বাড়া দিতে পারে, রাইট, হ্যাঁ
তো ওই ক্ষেত্রে কাস্টমারের চিন্তা ভাবনা করে কিন্তু আমাদের যেহেতু অবস্থা, হ্যাঁ কমাই দিচ্ছি, মাত্র ষোলোশো টাকা করে প্রাইস থাকবে এগুলো।
কমিয়ে দেওয়া রেটটা, যেন শীতে সবাই কিনতে পারে জুতো। ষোলোশো টাকা।
হ্যাঁ, ষোলোশো টাকা করে।
ওকে,
এই যে দেখেন একটা কালার অ্যাশের মধ্যে, তারপর নেভিগুলো একটু ডিজাইন করা আছে, হ্যাঁ ডিজাইনটা খুবই সুন্দর, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুব চমৎকার কিন্তু ডিজাইন করা, রাইট, হ্যাঁ লোগোটা দেখতে পাচ্ছেন ব্লু কালার কিন্তু এটা এন্ড লেখা।
আর দেখুন অনেক বাংলা ফিটিং আছে, এইগুলো কিন্তু খুদে লেখা থাকবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এইগুলো প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এই দেখেন এটার মধ্যে দুইটা কালার আছে, দুইটা কালারে কিন্তু অসাধারণ, মাত্র ষোলোশো টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, ষোলোশো টাকা,
হ্যাঁ, তারপরে এই যে দেখেন এই কনভার্সটা কিন্তু পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
তারপরে এই ক্যাজুয়ালটা পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এটা গ্রিপটা ভাই অসাধারণ তো ভাই, চমৎকার,
হ্যাঁ, মাত্র ষোলোশো টাকা। এই গ্রিপটা খুবই অসাধারণ, এবং কি আশা করি আপনার কোনো ভিডিওতে এই প্রোডাক্টগুলো পড়ে নাই, একদম নিউ কালেকশন, মাত্র ষোলোশো টাকা।
একদম নতুন কালেকশন কিন্তু এটা শীতের জন্য। ওকে, ষোলোশো টাকা।
তো এছাড়া কিন্তু আমাদের এয়ারফোর্সে একদম আনবক্সিং করে কিছু একটা প্রোডাক্ট দেখাই। দেখেন আমাদের ডিউরের একটা প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ডিউরের পুরো, হ্যাঁ ডিউরের একদম ভাইরাল কালার দেখেন।
ডিওরটা, ওয়াও, একদম চমৎকার কিন্তু ভাই এটা।
তো এটার প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা, আজকে ডিসকাউন্ট থাকবে তিনশো টাকা, মাত্র বত্রিশশো টাকা প্রাইস।
বত্রিশশো টাকা।
হ্যাঁ, আজকে বত্রিশশো টাকা প্রাইস, বক্স প্যাকেটিং এবং কি ফিতা সহকারে পেয়ে যাবেন।
এরকম বক্স পেয়ে যাচ্ছে।
তারপর পুমার একটা প্রোডাক্ট দেখেন, অরিজিনাল বক্স সহকারে আসছে, ঠিক আছে।
আচ্ছা, লেস কুমার।
তো এটার প্রাইস ছিল আপনার আটত্রিশশো টাকা। হ্যাঁ, আজকে থাকবে অফার প্রাইস মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, বত্রিশশো টাকা।
এটা প্যাটার্ন গুলো দেখেন, দেখেন টাংটা দেখেন কতটুকু মোটা, ঠিক আছে, টাং মোটা এবং সফট।
আচ্ছা আচ্ছা, ওয়াও ভাই, খুব চমৎকার তো ভাই, খুবই সফট।
আমাদের এছাড়া কিন্তু অনেক একদম বেস্ট কোয়ালিটি, মানে শীতের জন্য আমাদের প্রোডাক্ট গুলো আনা।
এগুলো শীতের জন্য তো বেস্ট হবে না ভাই? একদম শীতের জন্য বেস্ট হবে।
তো আমাদের কিন্তু এইগুলা কানাই আটত্রিশশো করে সেল করতাম, আজকে কিন্তু NADIM BHAI উপলক্ষে মানে ভিডিওর উপলক্ষে কিন্তু আজকে বিশাল ডিসকাউন্ট আমাদের, ঠিক আছে।
আনা রাইট, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ভিডিওর উপলক্ষে। আচ্ছা, এই ভিডিও মিস করলে কিন্তু লস হবে ভাই,
লস তো হবেই হবে, নিজেকে আবার পরবর্তীতে আবার বা কপালের মধ্যে।
আফসোস করবে কিন্তু। ওকে,
তো আমাদের এয়ারফোর্স সেম, এগুলো কিন্তু সেম গেটের মাল, ঠিক আছে, সবগুলো থাকবে বত্রিশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, বত্রিশশো টাকা।
এগুলো হচ্ছে বত্রিশশো টাকা, যা অন্যান্য পায়ে বলকে এমনকি এর মধ্যে দেখবেন আটত্রিশশো থেকে মানে চার হাজার টাকা এই কোয়ালিটি গুলো।
অন্য অন্য সবাই কিন্তু বেশি থাকে।
আর এটা আমাদের লোকাল গেট গুলো আছে, এগুলো আরো দাম কম থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো আমি কিন্তু কালার গুলো দেখা দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
তারপরে এই ব্যাটম্যানের একটা প্রোডাক্ট, আমি এটা খুবই ভাইরাল, এমনকি আমি একটা বক্সিং করে আনবক্সিং করে দেখাই আপনাকে।
ব্যাট বানি, এটা তো ভাই খুবই ভাইরাল ভাই, খুব ফেমাস একটা জুতা ব্যাট বানি। ওকে,
এই যে দেখেন,
হুম,
আনবক্সিং করে একটা প্রোডাক্ট দেখাই, এই যে দেখেন খুললে কিন্তু পেয়ে যাবেন একটা ব্যাগ।
আচ্ছা আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা
তারপর এটা দেখেন, এই প্রোডাক্টটা দেখেন কতটা সুন্দর, এর সাথে কিন্তু এক্সট্রা একটা পেয়ে যাবেন।
আচ্ছা, ওয়াও, এটা হাইড করার জন্য এটা ফিতাটা।
জি জি। তো এগুলোর প্রাইস ছিল কিন্তু পঁয়তাল্লিশশো টাকা, আজকের অফার প্রাইস থাকবে তেত্রিশশো পঞ্চাশ টাকা, তেত্রিশশো পঞ্চাশ ব্যাট বানি।
তেত্রিশশো পঞ্চাশ টাকা ব্যাড বানি। ওকে,
আপনারা দেখেন যে কোনো শপে আপনার পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিতেছে কত জানেন? পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
আমি ওই ক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্ট না, আপনারা একটা নিজেরা বাইক বেরেন, আমি কয় পার্সেন্ট ডিসকাউন্ট দিলাম, যেহেতু তেত্রিশশো টাকা বললাম আমি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটার মধ্যে কিন্তু তিনটা কালার আছে সেম, ঠিক আছে, সেম প্রাইসই থাকবে, মানে তেত্রিশশো টাকা এটা।
তেত্রিশশো টাকা।
আর এসে আবার ইয়ার জর্ডান গুলো দেখেন, ইয়ার জর্ডান কিন্তু খুবই কোয়ালিটি গুলো, হ্যাঁ লোনিকটা এবং ডাং গুলো কিন্তু অনেক মোটা।
ইয়ার জর্ডান লনিকটা। ওকে, আচ্ছা আচ্ছা,
অনেকে বলতে পারেন যে ভাই আপনার তো অনেক আরো কম পাই, কিন্তু না, কমের গুলো আছে।
রাইট,
দেখবেন আমি ইয়ার জর্ডান হাই গুলো আজকে দিয়ে দেবো সতেরোশো টাকা করে, অপেক্ষা করেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা, ঠিক আছে।
বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
তাই লুইস বাটনের একটা প্রোডাক্ট দেখেন, এটা কিন্তু জিন্স প্যান্টের একটা কাপড়ের আইটেমটা করছে, খুবই কোয়ালিটি জুতা, ঠিক আছে, হ্যাঁ খুবই ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা, এটা একটি ডিজাইন করা, দেখতে পাচ্ছেন খুব চমৎকার ডিজাইন করা।
আর এটার প্রাইসে পেয়ে যাবেন মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা,
লুইস বাটনের একটা অফার প্রাইস থাকবে মাত্র আঠাশশো টাকা, এটা আঠাশশো টাকা।
আঠাশশো টাকা। আচ্ছা,
এছাড়া কিন্তু টাবিস্কোটের কিছু মাল আছে, এগুলো অফার প্রাইস থাকবে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, ঠিক আছে।
পঁচিশ টাকা। আচ্ছা,
তো এইখানে যেগুলো দেখতেছেন এইগুলো টাবিস্কোটগুলো মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এছাড়া কিন্তু আমাদের লোকাল কিছু মাল আছে ইয়ার জর্ডানের, ঠিক আছে, হ্যাঁ এগুলো মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা, হ্যাঁ সতেরোশো টাকা হলে কিন্তু ইয়ার জর্ডানের এই ছয়টা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, একদম একদম কম প্রাইসের মধ্যে যারা চাচ্ছে এগুলো সতেরোশো টাকা।
হ্যাঁ ছয়টা কালার কিন্তু মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, সতেরোশো টাকা।
এই যে এই প্রোডাক্টগুলো মাত্র পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকা।
ওকে,
এই একটা প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকা, ঠিক আছে।
এটা সতেরোশো টাকা,
এই বুটগুলো পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। তো যারা আমাদের অফারগুলো দেখতেছেন আজকে তাদের জন্য কিন্তু বিশাল ডিসকাউন্ট আছে, কিন্তু যারা বেশি বেশি করে শেয়ার এবং কমেন্ট করবেন তাদের জন্য কিন্তু কুরিয়ার চার্জ পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট অফার পাইছে না, অফার প্রাইস যেটি এটা কিন্তু ফিক্সড রেট।
বোর্ড দু হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এখন যেগুলো দেখাচ্ছে এগুলোর জন্য মানে কুরিয়ার চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ওকে,
তো সকলে আমাদের শপটা বলে আমাদের শপটা হচ্ছে মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলা, শপ নম্বর চৌত্রিশ, পাদুকা বাড়ি। আর অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার যোগাযোগ করলে কিন্তু আমাদের শপে আসতে পারবেন।
আচ্ছা,
আমাদের শপটা হচ্ছে মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলা, শপ নম্বর চৌত্রিশ, পাদুকা বাড়ি।
আর অর্ডার দিলে তো পাবে তো ভাই, এটা বলেন আগে।
এক সপ্তাহে একশো পাইবেন যতক্ষণ পর্যন্ত স্টক, এই আমি যতক্ষণ পর্যন্ত স্টক অ্যাভেলেবেল থাকবে হ্যাঁ অফার থাকবে।
অফার থাকবে কতদিন? অফার কতদিন? স্টক যতক্ষণ ততক্ষণ অফার।
আর তারপর নির্দিষ্ট একটা সময় দিয়ে থাকে মাত্র এক সপ্তাহ, এক সপ্তাহ আমাদের অফারে দুই দিনই শেষ হয়ে যায়।
ওকে, এক সপ্তাহ,
তারপর আমি এক সপ্তাহ দিলাম, এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আমার প্রোডাক্টগুলো স্টকে অ্যাভেলেবেল পাইবেন।
এক সপ্তাহ দিয়ে দিচ্ছেন।
আসসালামু আলাইকুম।